গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে সানডে। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, মানে দাঁত আর মুখটাই ধুয়েছি। তোমাদের দাদাভাইয়ের সাথে বক বক করছি আর এদিকে চা নিয়েও বসে পড়েছি। তোমাদের দাদাভাই চা টা খেয়ে যাবে অফিস। তো রোববার দিন একটু তাড়াতাড়ি উঠতে হয়, তার কারণ হচ্ছে যে ছেলেকে তো গিটার শেখাতে আসে, তাই জন্য উঠে জাস্ট ফ্রেশ হয়েছি, পরে বাদ বাকি কাজগুলো সারবো। তো চলো তোমাদের দাদাভাই দেখো রেডি সেডি হয়ে বসে গেছে, খাটে বসেনি কেন, মানে ধোয়া জামা প্যান্ট না, ওই জন্য খাটে বসেনি, চেয়ারে বসে চা খাবে। তার দাদাভাই বেরিয়ে গেল চা টা খেয়ে। এবার চলো ঘরটা ঝাড় দিয়ে নিই। মানে মানে কি বলবো আর তোমাদেরকে, মানে এত টেনশনের মধ্যে আছি যে কী থেকে কী করবো না বুঝে উঠতে পারছি না। তো চলো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো ওদিকে ছেলেকে বললাম কি খাবি, তো ছেলে আজকে মনে হয় দাদুর বাড়ি যেতে পারে যতদূর সম্ভব, তাই জন্য এখন খাওয়ার নেশা নেই, খালি বলছে দাদুর বাড়ি কখন যাবো, মানে ঠাকুরদার বাড়ি। তো চলো ঘরটা ঝাড় ঠাড় দিয়ে নিই। তো ওর এখন পেয়ে গেছে খিদে, বললাম রুটি আর ডিম ভাজা খাবি, বললো হ্যাঁ খাবো। তো চলো ওকে আটাটা মেখে রুটি ডিম ভাজা দিয়ে দিলেই খুশি হয়ে যায়। আর রোজ রোজ না ম্যাগি খাওয়াটা শরীরের পক্ষে ভালো না, তো হাতে যখন সময় আছে ভাবলাম রুটি আর ডিম ভাজা করে দিই। তো চলো ওকে খাইয়ে নিই, তারপরে বাদবাকি সমস্ত কাজ করব। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার তোর খাওয়ানো কমপ্লিট, ও স্যারও এসে হাজির। তো স্যারের দেখো গিটার শেখানো হয়ে গেছে। তো চলো স্যার চলে গেলে সমস্ত কাজ করব। তো ঘরে কেউ থাকলে না কাজ করতে খুব অসুবিধা হয়। তো স্যার চলে গেছে, তো ঘরটা চলো মুছে নিই। আর ও দাদুকে ফোন করছে, দাদু নাকি ওকে কখন নিতে আসবে। তাই বললাম যাচ্ছিস যখন যা, তাহলে গিয়ে চুলটা কাটিয়ে নিবি। বললো ঠিক আছে। তো দুপুরবেলা তোমাদের দাদাভাই আবার খেতে আসবে, যদি আমি একা থাকতাম সিদ্ধ ভাত করে খেয়ে নিতাম। তো এখন চান টান করবো, তারপর আবার একটুখানি বেরাবো, ছেলেকে মানে ছেলেও বেরালে আমিও একটুখানি বেরাবো। তো দেখো এখন বাজে হচ্ছে ঘড়িতে ঠিক দুটো। তো এখন এলাম, তো কোথায় গেছিলাম তোমাদেরকে বলছি। তো আমার বিয়ের আগে একটা সাইকেল ছিল, তো সে তো সেই সাইকেলটাই নিয়ে এসেছি বন্ধুরা। তো ছেলেকে তো এখন অনেক দূরে স্কুলে ভর্তি করেছি, ধরো দাদাভাই রোজ মানে যাওয়াটা পসিবল হয় না, কিন্তু তোমাদের দাদাভাই দিয়ে আসে। তো ভাবলাম যে সাইকেলটা বেকার বেকার পড়ে আছে, তাই জন্য নিয়ে আসলাম। আর সাইকেলটা সারাতেই আমি বেরিয়েছি তখন সাড়ে বারোটা, আর বাড়ি ফিরলাম দুটো। তো মাংসটা কিনেই নিয়ে এসেছি যে কী রান্না করবো, দাদাভাই এসে খাবে বললো, তো জন্য মাংসটা করে রাখি, রাত্রিবেলা আমার আর ছেলেরও হয়ে যাবে। তাই এখন রাত দুপুর দুটো, মাংস মানে এসে এখনও মাখছি এখনও, তার মধ্যে আবার মিক্সিটাও আমার খারাপ হয়ে গেছে। মানে একটার পর একটা লেগে আছে বন্ধুরা, যখন হয় না মানে এই দেখো আমার সাথে একটার পর একটা বিপদ।
এই মিক্সি খারাপ হয়ে যাচ্ছে, এই টিউবলাইট খারাপ হয়ে গেল, এই ইলেকট্রিকের ওটা নষ্ট হয়ে গেল। কেন এরকম হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না, জানো তো। তো এখন দুটো বাজে, সবে মাংসটা এখন মেখে রাখলাম। এখন পেঁয়াজ, আদা, রসুন সব কাটবো, তারপরে করব রান্না। ভাল লাগে বলো এখন? তোমাদের দাদাভাই যদি না আসতো আমি ফোন করে জিজ্ঞেস করলাম তুমি খেতে আসবে তো? বললো হ্যাঁ। দেখো পুরো পাক্কা দুটো দশ। তো চলো এখন কী করবো, রান্না যখন করতেই হবে তো রান্না করে নিই। ওদিকে দেখো পেঁয়াজ টিয়াজ সব ঘষে নিচ্ছি। মিক্সিটাও বললো দিয়ে যাবে, এখনও অবধি দিয়ে যায়নি। তো দেখি বিকালবেলা দিয়ে যায় নাকি। আর এদিকে রসুনও ছাড়িয়ে নিয়েছি, আলু পেঁয়াজও কেটে নিয়েছি। তো চলো ঝটাপট করে মাংসটা বসিয়ে নিই। তো আর কি ভাল লাগে না বলো, এখন তিনটে বাজে। তো দেখো মাংস এখনও ফুটছে, সিদ্ধ হয়নি, এই সবে জল দিলাম। তো দাদাভাই এখনও আসেনি, কখন ফোন করলাম, বললো আমার আস্তে আস্তে তিনটে চারটে বাজবে। তো ভালোই হয়েছে, যত দেরি করে আসবে তাই ভালো। আর ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি বন্ধুরা, একদিকে ভাত আর একদিকে মাংস। তো চলো সবজিগুলো কেটেছিলাম, ওগুলো একটুখানি গুছিয়ে গাছিয়ে রাখি। আর ছেলে না থাকলে না ঘরটা কেমন ফাঁকা ফাঁকা লাগে, এদিকে থাকলেও মানে মানে ধরো জ্বালাচ্ছে, আর এদিকে না থাকলেও ঘরটা কেমন ফাঁকা ফাঁকা লাগে। তো এই হচ্ছে মাংসের হচ্ছে ফাইনাল লুক। আর একটুখানি গরম মশলা দিয়ে একটুখানি নাড়িয়ে ছাড়িয়ে দিলাম। তো দাদাভাই দেখি না আসলে আমি একা একাই খেয়ে নেবো, দাদাভাইয়ের জন্য আর বসে থাকবো না। অনেকক্ষণ হলো খিদা পেয়ে গেছে, সকাল দিয়ে কোনো টিফিন করিনি তো, ছেলের সাথে এক দুটো করে রুটি খেয়েছি। আর এদিকে ভাতটাও হয়ে গেছে আমার কমপ্লিট। তো চলো ঝটাপট করে এবার গ্যাসটা মুছে নিই। আর বলছিলাম যে বাড়িতে একটা হচ্ছে মানে একটার পর একটা ঘটনা ঘটছে, তো তাই সবাই বলছে একটুখানি বাড়িতে একটুখানি পুজো অর্চনা কর, তাহলে দেখবি ভালো লাগবে। তো দেখি তোমাদের দাদাভাইয়ের সাথে মানে কথা বলছি, তো দেখি তোমাদের দাদাভাই বলেছে করো, এখনও মানে ঠিক করিনি। তো কবে একটা কিছু একটা ঠাকুরের সৎসঙ্গ হোক, আর আমি তো যেহেতু অনুকূল ঠাকুরের দীক্ষা, তাই জন্য সৎসঙ্গ হোক বা মাতৃসঙ্গ হোক, কিছু না কিছু একটা দেওয়ার ইচ্ছা আছে। তো দেখি ঠাকুর দেখবে, ঠাকুর না টানলে ঠাকুরের জিনিস হয় না। দেখো আমার বাড়ির ওপর থেকে দক্ষিণেশ্বরের ওপর থেকে কিন্তু আমি বাড়ি যাই, কিন্তু দক্ষিণেশ্বর মন্দিরে গিয়ে পুজো দিতে পারি না। তো ঠাকুরের জায়গায় ঠাকুর যদি না টানে যেতেও পারবে না। তো ঠাকুর যদি চায় যে আমার বাড়িতে এসে পুজো নেবে, তো অবশ্যই তাহলে দেবো। তো ওটাই তোমাদেরকে বলছিলাম, মানে একটার পর একটা কেনই বা ঘটছে আমার সাথে এইগুলো, কিছু বুঝতে পারছি না। দু হাজার চব্বিশ সালটা কি সত্যি খুব খারাপ? মানে একটার পর একটা হয়েই যাচ্ছে বন্ধুরা। মানে না এক এক সময় না মাথা কাজ করে না যে কী থেকে কী করব। তারপর দেখো সারাদিন ছেলেটাকে নিয়ে একা থাকি, তো দেখো নিজে ঠিক না থাকলে ছেলেটাকে কে দেখবে, ওটাই হয়ে গেছে আরও বেশি টেনশন, জানো তো বন্ধুরা। তো আর ভালো লাগে না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তো ছেলেকে ফোন করলাম, তো বললাম যে পাপাই খেয়েছিস? বললো হ্যাঁ খেয়েছি। ও মাংস দিয়ে ভাত খেয়েছে, তো আমরাও মাংস খাবো, মানে ওকে ছাড়া না ভাল লাগছে না থাকতে। তো দেখি বিকালে তোমাদের দাদাভাইয়ের আবার বিয়ে বাড়ি আছে, তো আমাকে বললো তুমি তাহলে নিয়ে আসলে নিয়ে আসো, আর নাহলে ওর ভাইকে বলবে দিয়ে যেতে। তো দেখি কী করে, পারলে আমি যাবো, ঘরে একা একা না বোর লাগছে। তো তোমাদের দাদাভাই বিয়ে বাড়ি চলে গেলে তো আমি বেরাবো, বেরিয়ে পাপাইকে নিয়ে আসবো। তো দেখি আবার শরীরটাও ঠিক ভালো নেই, বলছি না মানে একটার পর একটা লেগে আছে, আবার যেই হলো তারপর আবার পটি হলো, পটি যেই সেরে গেল আবার ঠান্ডা লেগেছে, আর আমার তো শ্বাসকষ্ট বারো মাস লেগে আছে। তো এর থেকে কী উপায় আমি জানি না, মানে আমার না এক এক সময় মাথায় কাজ করছে না। তো চলো এটা হচ্ছে বিকালবেলা, তো তোমাদের দাদাভাই আসেনি, তারপর আমি খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নিচ্ছিলাম। আর শীত তো প্রায় চলে যাওয়ার শেষেই, মানে শীত আর নেই বললেই চলে। তো লেপটাকে তুলে দিই, দুদিন ধরে লেপটাকে ভালো করে রোদ খাইয়েছি, রোদ টোদ খাইয়ে তো এখন বক্সে তুলে রেখে দিই। তো চলো এখানে এসেছি ছেলেকে নিতে, তো ছেলে এখনও এসে পৌঁছায়নি, আমি দাঁড়িয়ে আছি। তো দেখো এখন বাজে হচ্ছে নটা, ছেলেকে এইমাত্র বাড়ি নিয়ে আসলাম, তো আসবে না জোর করে নিয়ে এসেছি। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।